Call is now being recorded.
তুই কি আমার Call Recording করছিস?
আপনারা যত খুশি কল রেকর্ড করুন, কেউ জানতে পারবে না। আমরা যখনই কারো কল রেকর্ড করতে যাই, এই সাউন্ডটা দুটো ফোনেই কিন্তু বলে দেয়, তার জন্য বুঝতে পারা যায় যে অপর প্রান্তের ব্যক্তিটি কল রেকর্ড করছে, কারণ এই কলিং অ্যাপটি সবার ফোনেই আছে। এটি একটি গুগলেরই অ্যাপ, তার জন্য ফোনের অ্যালার্ট দিয়ে দেয়। এখন আপনাদেরকে আমি একটা সেটিংস বলবো, সেটি একটি গুগলেরই সেটিংস। এটা যদি আপনারা অন করে দেন তাহলে আপনি যত খুশি কল রেকর্ড করুন, কেউ বুঝতে পারবে না। আপনাদেরকে আমি দুটি পদ্ধতি দেখাবো। নাম্বার এক, প্রথমে আপনারা আপনাদের ফোনের সেটিংসে যাবেন, যাওয়ার পর এখানে আপনারা সার্চে সার্চ করবেন টেক্সট টু স্পিচ আউটপুট, এটা আপনারা লিখে সার্চ করবেন। ওকে, এটা লেখার পর এটা আপনারা ওপেন করবেন, এটাকে আবার ওপেন করবেন। করার পর এখানে দেখুন স্পিচ রেট, এটা আপনাদের কমানো থাকতে পারে, এটা আপনারা বাড়িয়ে দিবেন, ফুল করে দিবেন। ওকে, ফুল করে দেওয়ার পর এটাতে কি আপনাদের উপকার হবে? ওকে, আমি ব্যাক করছি, করে নেওয়ার পর আমি কল করছি, একশো আটানব্বই আমি কল করলাম।
जियो के साथ आपको मिलता है भारत का सबसे तेज
এবার আমি রেকর্ডিংটি অন করব।
बेहतरीन रिचार्ज प्लान। अन्य नेटवर्क की तुलना में आपको
শুধুমাত্র একটা সাউন্ড হচ্ছে, সেই সাউন্ডটা কিন্তু আপনার অপর প্রান্তের ব্যক্তিটি বুঝতে পারবে না যে আপনি তার Call Recording করছেন। ওকে, নাম্বার দুই, প্রথমে আপনারা মোবাইলের কলিং অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর ওপরে দেখুন থ্রি ডট, এই থ্রি ডটে আপনারা ক্লিক করবেন। করে নেওয়ার পর এখানে দেখুন দ্বিতীয় আছে সেটিংস, সেটিংসে আপনারা ক্লিক করবেন। ওকে, এখান থেকে আপনারা খুঁজে বের করবে Call Recording. ওকে, আমার এখানে আছে, আমি ওপেন করে নিলাম। করে নেওয়ার পর এখানে দেখুন অটোমেটিক রেকর্ডিং নাম্বার, এখানে আপনারা ক্লিক করবেন। করে নেওয়ার পর এটাকে আপনারা অন করবেন। আচ্ছা, এটা আপনারা যখনই অন করবেন, আপনাকে কেউ যদি কল করে বা আপনি যদি কাউকে কল করেন, সেটি কিন্তু অটোমেটিক কল রেকর্ড হয়ে যাবে। তো এটাকে আমি অফ করে রেখে দিচ্ছি। এখান থেকে আমি ব্যাক হয়ে আসলাম। আসার পর নিচে দেখুন প্লে অডিও টুন, এটাকে আপনারা অন করে দিবেন। আচ্ছা, এটা যদি আপনারা অন করে দেন তাহলে আপনার কী হবে, চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে ব্যাক করলাম, ব্যাক করার পর আমি আবার একশো আটানব্বই ফোন করছি।
Welcome to Jio
এবার আমি কল রেকর্ডিংটি অন করব।
और सबसे विशाल ट्रू फाइव जी और फोर जी नेटवर्क।
দেখুন আমি কল রেকর্ডিংটা অন করলাম, শুধুমাত্র মেসেজের রিংটোন বাজলো। তাহলে আপনার অপর প্রান্তে ব্যক্তিটি বুঝতে পারবে না যে আপনি তার Call Recording করছেন। যদিও সে বুঝতে পারে, তাহলে ভাববে যে আপনার ফোনে একটি নোটিফিকেশন এসেছে। আপনাদেরকে আমি দুটি পদ্ধতি দেখালাম, এই দুটি পদ্ধতির মাধ্যমে আপনারা যে কোনো একটি পদ্ধতি ব্যবহার করলে হবে, আপনার অপর প্রান্তের ব্যক্তিটি বুঝতে পারবে না যে আপনি তার Call Recording করছেন। ভিডিওটি দেখে যদি আপনাদের উপকার বলে মনে হয় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে এরকমই কোনো নতুন ভিডিওতে।